আপনি আইনের লোক হয়ে যদি উল্টা যান তাহলে আমরা কি করব? পুলিশ হয়ে গাড়ি ঢুকাইছে উল্টা। হেরা নিজেরা ঠিক না, আর আম করে ধরে ধরে মামলা দেয়। একটা জিনিস আমি কোনো কিছুতেই বুঝি না, যে এই খিলগাঁও রেল গেটে যখন ট্রেন আসে না তখনও এত কেন জ্যাম থাকে? মানে এই জায়গার ট্রাফিক দায়িত্বরত ট্রাফিক পুলিশরা কি করে, কেমনে মেনটেন করে এই জায়গাটা? যেদিক সেদিক দিয়ে গাড়ি উল্টা ঢুকাই দেয়, যেদিক সেদিক দিয়ে রিক্সা উল্টা ঢুকাই দেয়, মানে একটা বিচ্ছিরি অবস্থা এই জায়গাটার। ওই যে ডিএমপি লেখা, ও নাকি পুলিশ, ওরা ধরে মামলা দেয় মানুষে, ও নাকি পুলিশ, পুলিশ হয়ে গাড়ি ঢুকাইছে উল্টা। হ্যালো এক্সকিউজ মি ভাইয়া, আপনি আইনের লোক হয়ে যদি উল্টা যান তাহলে আমরা কি করব? যেটাই হোক, আপনি যদি উল্টা যান তো আমরা কি করব বলেন? হেরা নিজেরা ঠিক না, আর আম করে ধরে ধরে মামলা দেয় কোন, তাহলে কেন জ্যাম লাগবে না? এই যে কি একটা ফান্দে পড়লাম না, এখন যাবো হচ্ছে সাইডে, আমরা ঢুকাই দিল বাম সাইডে, এটা কেমন কথা? পুলিশ নিজেরা ঠিক না, নিজে একজন পুলিশ হয়ে উল্টা যাইতেছে, অথচ ওই পুলিশে যখন সার্জেনের দায়িত্ব থাকবে তখন উল্টা যাওয়া যে কোনো বাইকারকে ধরবে, ধরে কোনো কথা নাই, ডিরেক্ট মামলা।